হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা তো সবাই জানেন যে পাঠাওতে সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত পাঁচটা ট্রিপ দিলে আপনার যে তিনশো টাকা বোনাস আছে, এখন ওই ক্যাম্পেইনটা চলতেছে। আমি ভাবছি যে আজকে চেষ্টা করি বোনাসটা ধরা যায় কিনা। আর তার আগে বলে নিই আমি গতকালকে কি করছি। গতকালকে সকালে আমার একটা কাজ ছিল, আর আমি বাইকটা রাইখাই গেছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল একটা, সেটা হলো মেট্রো রেলে চড়া। যেহেতু আমি সারাদিন মোটরসাইকেলেই ঘোরাফেরা করি, সো মেট্রো রেলে চড়ার কোনো চান্সই পাই না। সো গতকালকে আমি আগে থেকে প্ল্যান বানাইছিলাম, আমার আব্বুর কাছে র্যাপিড পাস আছে, ওইটা আমি নিয়ে গেছিলাম। সো চলেন তাহলে দেখে আসি মেট্রো রেলের কী অবস্থা। আমি মেট্রো রেলে উঠছিলাম পল্লবী থেকে, তখন ঘড়িতে বাজে সময় দশটা পঁচিশ। যাওয়ার পর দেখলাম ট্রেন নাই। প্রায় পাঁচ মিনিট পর ঠিক দশটা তিরিশে চলে আসলো আমাদের ট্রেনটা। ভাই ট্রেনটা আসলে অনেক লম্বা ছিল। আমি ভাবছি যে হয়তোবা নর্মাল বাংলাদেশের যে কমলাপুরের যে ট্রেনগুলো আছে ওই রকমই হবে, কিন্তু যখন ভেতরে ঢুকলাম ভাই, ভিতরে একদম কনকনে ঠান্ডা, মানে এসিটা খুব ভালো মতো কাজ করতেছে। হইতে পারে এটা নতুন, কয়েকদিন গেলে মানে পাঁচ দশ বছর গেলে আর এই এসি কাজ করবে না, তখন খালি বাতাস বেরোবে। তাও ভাই মানে পারফেক্ট পাবলিক ট্রান্সপোর্ট যে বাংলাদেশে এতটা ভালো হইতে পারে এটা আমি জীবনে কল্পনা করতে পারি নাই। তবে একটা জিনিস ঠিক, সেটা হইলো ভিতরে ঢোকার পর লোকে একদম লোকারণ্য, মানে আপনি যে দাঁড়াবেন সাইড দিয়ে একজন বলবে ভাই একটু সাইডে যান, ভাই একটু সামনে যান, মানে ওপরে যে জিনিসগুলো আছে না, ওই যে হ্যান্ডেলগুলা, ওইগুলো ধরারও চান্স পাওয়া যায় না।
নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমি ওগুলো ধরতে পারি না, আমি পিছনে কোনো মতে দেওয়ালের মধ্যে ঢেলান দিয়া চ্যাপটা খায়া রইছি। আর এইটা হইলো বিজয় সরণির আগে যে শেওড়াপাড়া আছে ওই স্টেশনে অধিকাংশ মানুষই নামে আপনার সেই সেক্রেটারিয়েট বা মতিঝিল, মানে এটা পুরোটা ভইরা যায়। আর সময় হইলো এখন দশটা পঁচিশ, তার মানে চিন্তা করেন যে এক দেড় দুই ঘন্টা আগে আটটার দিকে কীরকম ভিড় হয়, মানে ওঠা যায় না ট্রেনে, যে দুই তিন হাজার লোক থাকে এক একটা স্টেশনে।
Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আর মেট্রো রেল ভালোই স্পিডে চলে, পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটারের মতো হবে।
Bangladesh Secretariat.
আমাদের পৌঁছাইতে সময় লাগছিল তেত্রিশ মিনিট, মানে সাড়ে দশটা থেকে আরম্ভ করে এগারোটা তিনে পৌঁছায় গেছিলাম।
Doors will open on the left. Please mind the gap.
Secretariat নামছিলাম আমি পল্লবী থেকে। আর ভাড়া আসছিল, যখন আমি উঠছি তখন আমার র্যাপিড পাসে দুইশো পঁয়ষট্টি টাকা ছিল, আর যখন নামছি তখন তেষট্টি টাকা কাইটা নিছিল। আর ওইখান থেকে নামার পর আমি একটা পাঠাও কল করছি, ওইটা জগন্নাথ ইউনিভার্সিটির সামনে আমার বাসার সামনে নামায় দিছিল, ভাড়া আসছিল সাতাত্তর টাকা। চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ জুন মাসের ছাব্বিশ তারিখ, রোজ বুধবার, সময় এখন সকাল সাড়ে ছয়টা। এত সকালে বেরোয়ার কারণ তো জানেনই, ওই যে পাঠাও বোনাসটা ধরবো। সকালে ঘুম থেকে সাড়ে পাঁচটা বাজেই উঠছিলাম, আমি ছয়টা বাজে পাঠাও ওপেন করছি, কিন্তু কোনো রিকোয়েস্ট পাচ্ছিলাম না। শেষমেশ সাড়ে ছটার দিকে একটা রিকোয়েস্ট আসলো সেই লালকুটি ঘাট থেকে। এই ভাই যাবে হইলো জুরাইন, আর ওই ভাইয়ের সাথে ছিল একটা বস্তা। ওই বস্তা ভাই অনেক কষ্ট হয়েছে আমার নিয়ে যেতে, বস্তাটা ভালো ওজন ছিল, প্রায় দশ পনেরো কেজির মতো। উনি একবার ডান দিকে নেয়, একবার বাম দিকে নেয়। ওই ভাইয়ার যে গন্তব্যস্থল ছিল ওইখানে যাওয়ার দুই তিনটা রাস্তা আছে এবং সবগুলো রাস্তায় কাটা। আমার প্রায় অনেকখানি ঘুইরা তারপরে নামানো লাগছে। ভাইয়ার ভাড়া আসছিল একশো বাইশ টাকা, পাঠাও কমিশন গেছিল বিশ টাকা। ভাইয়া আমারে ডিজিটালে পেমেন্ট করে দেয়।
ওই যাত্রীরা নামানোর পর আমি ঘুরতে ঘুরতে ধোলাইপাড় চলে গেলাম, কারণ ধোলাইপাড় এমন একটা জায়গা ওইখানে যাত্রাবাড়ি থেকেও রিকোয়েস্ট আসতে পারে, আবার জুরাইন থেকেও আসবে। কিন্তু ভাই আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে ওয়েট করলাম, কোনো রিকোয়েস্ট আসলো না। ইন ড্রাইভ তো খুলবই না আজকে, কারণ পাঠাওই আজকে চালাবো। আর শেষমেশ মন এতই খারাপ হয়ে গেল, ভাবতেছিলাম বাসায় চলে যাবো। তখনই হঠাৎ করে মানে আমি বইসাও পড়ছি বাইকে, বাইকটা ঘুরাবো, ওই সময় একটা রিকোয়েস্ট চলে আসছে। বিক্রমপুর যে প্লাজা আছে জুরাইন, ওইখান থেকে এক ভাইরে নিয়ে যেতে হবে লালবাগ। আমি তার পিক করলাম, আমরা ফ্লাইওভারের উপর দিয়ে চলে গেলাম লালবাগ। সময় লাগছিল পঁচিশ মিনিট, দূরত্ব ছিল সাত দশমিক পাঁচ কিলোমিটার, ভাড়া উঠছিল একশো একান্ন আর পিক আপ বোনাস ছিল আঠারো টাকা। আর ওই কাস্টমারের ডিসকাউন্ট ছিল ছিয়াশি টাকা, ওনার ভাড়া আসছিল ছিয়াশি টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। উনি আমারে একশো টাকা দিছিল, আমি তারে দশ টাকা ফিরিয়ে দিই। ওই কাস্টমারকে ড্রপ করছিলাম আমি কেল্লার মোড় লালবাগ, তখন বাজে ঘড়িতে আটটা। তারপর আমি ঘুরতে ঘুরতে চলে গেলাম সেই বকশীবাজারের দিকে। বকশীবাজার যে আলিয়া মাদ্রাসা আছে ওইখান থেকে আমি এর পরের রিকোয়েস্টটা পাইছি। যাত্রী যাবে হইলো বারিধারা। ওই যাত্রীরে পিক করে রওনা দিছি, তখন বাজে ঘড়িতে আটটা তিরিশ। যাওয়ার পথে আমি মহাখালী সাত রাস্তা থেকে দুশো টাকার তেল ভরি। আর আমার যে যাত্রী আছে তার সাথে আমার অনেক কথা হয়। এক পর্যায়ে জানতে পারলাম উনি দুই হাজার সাল থেকে দুই হাজার উনিশ পর্যন্ত সৌদিতে ছিলেন এবং আমিও দুই তিন বছর ছিলাম।
কই আমরা তো ভাই রাত একটা দেড়টা বাজে আমাকে নামাই দিয়ে যাইতো, আমরা তো ভালো দেখি আপনার।
আমি দুই হাজার একুশ সালে রিয়াদের দারাইয়া নামে একটা জায়গা আছে ওইখানে ছিলাম, উনিও দুই হাজার সাত সালে একই জায়গায় ছিল। এবং উনাদের যে ফ্যাক্টরি ছিল নোকিয়া কোম্পানির, ওই ফ্যাক্টরিতে নাকি অনেক জিনের আসর ছিল।
ও
জিন রাতেবেলা সিসিটিভিতে তারা দেখছে যে বাক্সগুলো আছে ওগুলো ছোড়াছুড়ি করতেছে, টিন ভাঙা চুরা ফেলতেছে, তারপর জিনিসপত্র উড়ায় উড়ায় নিয়ে সাইডে সুইডে ফেলে দিতেছে।
মানে খাওয়ানোর দোকানে ঝামেলা করে না,
এগুলো দেখার পর তারা আর নাকি ওইখানে কেউ থাকে নাই, পরে কোম্পানি নাকি ফ্যাক্টরি বন্ধ করে দিছে।
লাগবো না।
এবং দুই হাজার সাত সালে ওইটা বন্ধ হয় এবং দুই হাজার পনেরো সালে যে ওই একই বিল্ডিংয়ে মানুষ মানে যারা ওয়ার্কার যায় তাদের থাকার জন্য আর কি তৈরি করা হয় ওই বিল্ডিংটা।
তবে আপনার আপনার কথা যদি আমি আগে শুনে যেতাম না বাংলাদেশ থেকে, জীবনে আমি দাঁড়াইয়া যাইতাম না। শালা।
এবং ওই একই বিল্ডিংয়ে আমিও ছিলাম। এই ভাইয়া আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাই আপনি যে বিল্ডিংয়ে ছিলেন ওইখানে কি জিন ভূত দেখছেন নাকি? আমি তো বললাম না তো ভাই, এরকম কোনো কিছু দেখিও নাই, কখনো শুনিও নাই। আমরা অনেকজন মানুষই ছিলাম, অনেক দেশের, প্রায় Philippine, Sri Lanka, India, Pakistan, Uganda, Ghana, কিন্তু কেউ এরকম কখনো শুনি নাই যে জিন ভূত আছে। আর রাত দুইটা তিনটা বাজেও আমাদের ডিউটি থেকে যখন নামায় দিত গাড়ি এসে, আমরা একা একাই যাইতাম, কিন্তু কখনো কোনো এরকম দেখি নাই। যাক, হয়তোবা এটা আগের ঘটনা, আগে থাকতে পারে, এখন আর রেগুলার নাই। আর অনেকে হয়তো বা ভাবতেছেন আমি সৌদিতে কী কাজ করতাম। আমি ওইখানে বার্গার বানাইতাম ম্যাকডোনাল্ডস কোম্পানিতে। আচ্ছা চলেন এবার এই ভাইয়ারে ড্রপ করি। ওনার ভাড়া আসছিল দুশো তেত্রিশ টাকা আর পাঠাও কমিশন গেছিল পঁচিশ টাকা। ওই ভাইয়াকে আমি যখন ড্রপ করছি তখন বাজে সাড়ে নয়টা। তারপর আমি তেজগাঁ যায় দাঁড়াইছি এবং শুরু হয় বৃষ্টি। আর বৃষ্টি থেকে বাঁচার জন্য আমি যে গাছের নিচে দাঁড়াইছিলাম ওইখানে দাঁড়ায় আমার প্যান্ট জুতা সবই ভিজে গেছিলো। পরে আর কি করুম, এই ভিজা অবস্থায় কি আর রাইড শেয়ার করা যায়? শেষমেশ চলে গেছি সেই বাসায়।
ভিডিওটা শেষ করার আগে আমি একটা কমেন্টের অ্যান্সার দিব। অনেক ভাইয়ারা কমেন্টটা করছেন যে স্কুটার দিয়ে বা স্কুটি দিয়ে কি রাইড শেয়ার করা যায় কিনা। হ্যাঁ ভাই, করা যায়। আপনি যে কোনো মানে মোটর সাইকেল বা মোটর চালিত যান দিয়ে রাইড শেয়ার করতে পারবেন। আমি নিজে দেখছি এমন মানুষ যে কিনা স্কুটার দিয়ে রাইড শেয়ার করে, তাও আজকে না, আরও ধরেন এক বছর আগে। সো আপনারা স্কুটার দিয়ে রাইড শেয়ার করতে চাইলে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আরেক ভাইয়া লিখছেন যে উনি আমার দেখা দেখি একটা বাইক কিনছেন, টিভিএস অ্যাপাচি আরটিআর। এখন উনি ঢাকায় এসে রাইড শেয়ার করতে চান। ভাই আমি বলবো হ্যাঁ অবশ্যই আসেন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। রাইড শেয়ার করেন, নিজে সচ্ছল হন, পরিবারকে সুখে রাখেন। কিন্তু সবসময় মনে রাখবেন আপনাকে ধৈর্য ধরতে হবে। ঢাকায় যারা রাইড শেয়ার করতে আসেন নতুন নতুন, তাদের প্রথম প্রবলেম হয় রাস্তাঘাট চেনা নিয়ে। এরপর প্রবলেম হয় দীর্ঘক্ষণ বাইক চালালে শরীর হাত পা প্রচুর ব্যথা করে। অবশ্য এই ব্যথা সাত আট দিন দশ দিন পর চলে যায়, আর দিনে যখন দুই হাজার পঁচিশশো টাকা কামাইবেন তখন এই ব্যথা আর মনে হবে না। কিন্তু এই রাস্তাঘাটের প্রবলেমটা আছে না, ওইটা আপনাকে মাসখানেক ভোগাবে, তারপরে দেখবেন যে একবারে সব চেনা জানা হয়ে গেছে। সো ধৈর্য অবশ্যই ধরতে হবে, ধৈর্য ধরলে সফলতা আসবেই। চলেন তাহলে চট করে করে ফেলি হিসাবটা। আজকে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় আমি ইনকাম করছি চারশো ছাপ্পান্ন টাকা। আর যেহেতু তিনটা ট্রিপ দিছি সকাল সাড়ে নয়টার ভিতরে, তাহলে পাঠাও যে বোনাসটা আছে ওইখান থেকে একশো তিরিশ টাকা পাইছি। আমার ইনকাম দাঁড়ালো তাইলে পাঁচশো ছিয়াশি। যদিও ভাবছিলাম তিনশো টাকাটা মাইরা দিমু আজকে, কিন্তু ভাই ট্রিপই নাই। কি খমু, সব দিন তো আর কপাল ভালো যায় না, তাই না? আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে কাল নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনারা যে যারা যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই একটা লাইক করে দিবেন, সাথে সাথে একটা শেয়ারও। নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।